আজকে মুসলিমদের অবস্থা দেখে যেটা বোঝা যায়, মানে মনে হয় যেন পৃথিবীর নিয়মকানুন ভঙ্গের দিক থেকে এবং পিছিয়ে পড়া জনপদ হিসেবে মুসলিমদের আর কোনো বিকল্প নাই। প্রত্যেকটা জায়গায় পিছিয়ে আছি আমরা, মরালিটির দিক থেকে পিছিয়ে আছি, ধোঁকাবাজি প্রতারণার দিক থেকে এগিয়ে আছি, আবহাওয়া নষ্ট করার দিক থেকে এগিয়ে আছি, ভালো কিছু করার দিক থেকে পিছিয়ে আছি, তাই না? এটা মুসলমানদের এখন একটা অবধারিত বৈশিষ্ট্যে পরিণত হয়েছে আমাদের দুর্বল শিক্ষা ব্যবস্থার কারণে এবং পরজীবী শিক্ষা ব্যবস্থার কারণে। মুসলিম শিক্ষা ব্যবস্থা মুসলিম গবেষকদের দ্বারা পরিচালিত হতে হবে এবং আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষা, আমাদের কলেজ শিক্ষা, আমাদের মাধ্যমিক, আমাদের প্রাইমারি শিক্ষা, এ সব কিছুকে নতুনভাবে ঢেলে সাজানো প্রয়োজন এবং কারিকুলাম সমৃদ্ধ করা প্রয়োজন এবং সেখানে নৈতিক শিক্ষাকে হাইলাইট করা, ফোকাস করা প্রয়োজন। আসুন সেভাবেই আমরা কাজ করতে থাকি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সাফল্য দিবেন এবং আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দেবেন যেন আমরা এই কাজগুলো সুন্দরভাবে করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকেই ভালো কাজে তৌফিক দান করেন।